আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় হবিগঞ্জ। হবিগঞ্জে কিন্তু সিভিল সার্জন কার্যালয় কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে এই যে রানিং মাসের 24 তারিখ। সেই বিষয়ে আজকে আলোচনা করব যে কতজন প্রার্থী আছে পরীক্ষা দিবে এবং এই পদের জন্য একটি যেটা বলে যে একটি স্পেশাল সাজেশন আছে, সেটা কিভাবে নেবেন, সেটা কতটুকু পড়লে কমন পড়বে সেই বিষয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করব এবং একটি পদের বিপরীতে কতজন প্রার্থী আবেদন করছে সকল বিষয়ে আলোচনা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে টাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এখন হবিগঞ্জ সিভিল সার্জন কার্যালয় সড়ক নং এত মোতাবেক 19/7/2023 সালে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে মোট কিন্তু আপনার অনেকগুলো পদ ছিল, সর্বমোট 138টি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখন এই যে 138টা পদ রয়েছে, এইখানে মোট আপনার যেহেতু 138টা পদ, এর বিপরীতে কিন্তু আপনার 12,120 জন কিন্তু পরীক্ষার্থী। এখন আপনারা বুঝেন তো কি পরিমাণ একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ আপনার মাত্র এই কটা পদের বিপরীতে আপনার 12,120 জন কিন্তু পরীক্ষার্থী। এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা বলে স্পেশাল সাজেশন। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, এই যে এখানে তো পরীক্ষার্থী রয়েছে আপনার 12,120 জন, ছেলে মেয়ে উভয় রয়েছেন। আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে হবিগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের যে সাজেশনটা এটা কিন্তু সংগ্রহ করে আপনারা নিতে পারবেন। এখন এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা আগামী 24 মে 2024 তারিখ রোজ শুক্রবার 10 ঘটিকার সময় কিন্তু অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে অনলাইনে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিন্তু প্রবেশপত্রগুলো ডাউনলোড করে ফেলছেন, কারণ অলরেডি কিন্তু মেসেজ আপনাদের চলে গেছে, আইডির মাধ্যমে আপনারা কিন্তু এটা ডাউনলোড করে ফেলছেন। আর পরীক্ষায় অংশগ্রহণের জন্য কিন্তু আপনার প্রিন্ট কপি, যেটা বলে যে অনেকে আপনারা ফটোকপি নিয়ে যান পরীক্ষার কেন্দ্রে অ্যাডমিট কার্ডে, এটা প্রিন্ট কপি কিন্তু নিয়ে যেতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, ফেসবুক পেজের সাথেই থাকবেন। আর একটা কথা, আপনারা কিন্তু আর দেরি না করে যাদের সাজেশনটা প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার পরবর্তী কোনো আপডেট নিয়ে যদি পাই এই হবিগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের, সেই বিষয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পড়াশোনা চালিয়ে যান। পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ পরীক্ষার্থী কিন্তু এই পদের জন্য পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম।